আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনেকদিন পরে মোটরসাইকেল করে ইয়াতে যাচ্ছি, এই কি জানি বলে, এই অফিসে যাচ্ছি। এখন মোটামুটি অফিসে যাওয়াটা বাইক দিয়ে অভ্যাস করতে হবে, কারণ গাড়ি আসলে বেশি ইউজ করলে বেশি বেশি ইয়া হয়ে যাবে গাড়িটা। আর মোটরসাইকেলে জ্যাম জুম থাকে না, তাড়াতাড়ি যাওয়া যায়, তাড়াতাড়ি আসা যায়। সো গাড়িতে হালকা জ্যাম জুমও পড়ে। এখন যাই দেখি যে কি অবস্থা হয় মোটরসাইকেলে। আমার মেয়েটার কাশি হয়েছে অনেক, এখান থেকে রিকভারির জন্য ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। এলাকার মধ্যে সবগুলো গেটই মনে হয় খুলে দিচ্ছে। মোটামুটি গেটগুলো খোলা হওয়াতে ভালো হয়েছে, যে কোনো সময় যে কোনো জায়গা দিয়ে আমরা রুট দিয়ে যেতে পারি, মাঝখানে বন্ধ ছিল। এলাকার মধ্যেকার রুটগুলো ভালো না হলে খুব সমস্যা। এই সবগুলো গেট খোলা এখন। অনেকদিন পর বাইক চালালাম, এর মধ্যে তো এক সপ্তাহ দুই সপ্তাহ গাড়ি চালাইছি। গাড়ি চালালে যে জিনিসটা হয় আসলে একটা তেল হয়ে যায় শরীরে, মনে হয় যে অন্য কিছু চালাতে পারবো না, চালাতে পারবো না, which is not right, absolutely wrong. R bike চালালে একটা জিনিস হয়, ফিজিক্যালি অনেক পরিশ্রম হয়, যেটা আসলে অনেক দরকার। প্লাস বাইক চালানোর জন্য আসলে আমার বাইকের অনেক পছন্দের একটা রুট হলো এই রুটটা। এই রুটটা দিয়ে আমার কেন জানি যাইতে খুব ভালো লাগে, কারণ এই রুটটা কোনো ইউজুয়ালি রিক্সা টিক্সা একটু কম থাকে। তো আমার আসলে এই রুটটা অনেক ফেভারিট। ওরে শিট, অনেকদিন পর বাইক চালাচ্ছি, খুবই ভালো লাগতেছে।
কালকে রাত্রেবেলা আয়নাঘরে অনেক গল্প পড়লাম, সবাই অনেক কষ্ট করছে সবাই আয়নাঘরে। তো আমি একটু পরপর যেভাবে হাত মুখ চুলকাই, যদি আল্লাহ মাফ করে কখনো ওই জায়গায় থাকতাম তাহলে আমি এমনি বোধহয় মরে যেতাম না চুলকাতে পেরে। লোকজন তো হাত করা মাত করা পারা অবস্থায় থাকতো, মানে কি একটা অবস্থা মানুষের। আর ইনি গাড়ি কোথায় রাখবে ইনি জানে না, ইনি ভুলে গেছে। একজন ভদ্রলোক আছে, ভদ্রলোক অনেক পপুলার। ভদ্রলোকের নামটা আমি জানি না, কিন্তু ভদ্রলোক আসলে ট্রাফিক ব্যবস্থা ঠিক হয়। কথা বলে যায় ভদ্রলোকের সাথে। ও বাই the by, আমি ওই যে পুলিশ অফিসারটা খুঁজতেছিলাম, আতিক। ভদ্রলোক খুব ভালো ট্রাফিক কন্ট্রোল করে এই জায়গাটার। মানে আমি যখন আগে বাবুকে নিয়ে যাইতাম বা নিজে বেরোতাম, বাবু যে সময় স্কুল ছিল না, তখন দেখতাম ভদ্রলোকের ট্রাফিক কন্ট্রোল খুব খুব ভালো। মাঝে মাঝে পুরো মাঝখানের ইয়াগুলো আগে তো বন্ধ থাকতো, পুরোটা খুলে দিত। ওই যে গণভবনের সামনের রাস্তাটা, ওই জায়গাটা তো এমনি আমাদের দিক থেকে গেলে ক্রস করা চ্যালেঞ্জের মুখে পড়তে হয়।
ফয়সাল বিপণী বিতান। জ্যামটা আজকে একটু কম, মেট্রো রেল আসার পর থেকে মোটামুটি কম্পারেটিভলি অনেক কমে গেছে জ্যাম। আর 2টা বছর যে সেভাবে চললে আমার ধারণা ডলারের 100 টাকার মধ্যে চলে আসবে। মানুষগুলো একটু যদি ঠিক হয় তাহলেই আর কোনো ঝামেলা নেই। তাও সরকারি মানুষ, বেসরকারি না। এখন আসলে এটা একটা চ্যালেঞ্জ, আমাদের ঠিক হয়ে চলাটাও একটা চ্যালেঞ্জ। ওহো, এখন শর্টকাট নিলাম একটা, শর্টকাট নিলাম এই জন্য যাতে আমরা সুন্দর মতো যাইতে পারি। একটু বাজারও করতে পারবো, ভালোই।
এটা হলো আমাদের একটা শর্টকাট রাস্তা, একটু বাজার দিয়ে যাওয়ার সময় হালকা বাজার লাগলে বাজারও করা যায় শর্টকাট রাস্তা দিয়ে। এই শর্টকাট রাস্তা দিয়ে হলো একটা সুবিধা। এখন বাজার দিয়ে সমস্যা হলো মোটরসাইকেলে খুব পিছলা হয়ে থাকে, কারণ সবজি পড়া থাকে। আমি জানি না এখন কি অবস্থা চেঞ্জ হয়েছে, বা এখন কাঁডল, কাঁডল তো এখন কাঁডলের দিন না। কাঁচামরিচ খুঁজতে হবে, একটু কাঁচামরিচ খুঁজি। সবসময় তো একটু আরাম খুঁজছি, একটু কষ্ট করে কাঁচামরিচ খুঁজি, ভালো হবে। ধন্যবাদ। পিছলা পিছলাই আছে জায়গাটা, ওরকমভাবে পরিষ্কারই করা নেই। দাঁড়াও দাঁড়াও ভাই, আমি যাই, দাঁড়াও।